এখন বর্তমান পরিস্থিতি নিয়ে কিছু আলোচনা করব আপনাদের সাথে। আমাদের প্ল্যাটফর্মের কোর মেম্বারদের জন্য এই সিস্টেম সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট সাধারণত তিনটি মাধ্যমে জানানো হয়। ১, ডিজিটাল ইকোসিস্টেমের অফিসিয়াল নোটিফিকেশন। ২, exclusive update section. ৩, সিস্টেমের পপ আপ নোটিফিকেশন। এই তিনটি মাধ্যমই এতদিন ধরে কোর মেম্বারদের সাথে সরাসরি যোগাযোগের প্রধান ভরসা ছিল। কিন্তু লক্ষ্য করলে দেখা যাচ্ছে, গত কয়েক সপ্তাহ ধরে এই তিনটি জায়গাতেই কোনো নতুন আপডেট দেওয়া হয়নি। এক্সক্লুসিভ আপডেট সেকশনে সর্বশেষ আপডেট দেওয়া হয়েছে প্রায় এক মাস আগে। ডিজিটাল ইকোসিস্টেমের নোটিফিকেশনে সর্বশেষ আপডেট এসেছে ২২শে ডিসেম্বর, আর সিস্টেমের পপ আপ নোটিফিকেশনে শেষ আপডেট দেওয়া হয়েছিল ১৭ ডিসেম্বর। এই তিনটির মধ্যে সবচেয়ে নতুন আপডেট ছিল ২২শে ডিসেম্বরের ডিজিটাল ইকোসিস্টেম নোটিফিকেশন। এরপর থেকে আজ পর্যন্ত, আজ ১০ জানুয়ারি, মানে টানা ১৮ দিন কোনো নতুন নোটিফিকেশন নেই, কোনো অফিসিয়াল আপডেট নেই। এই দীর্ঘ নীরবতা স্বাভাবিকভাবেই কোর মেম্বারদের মনে অনেক প্রশ্ন তৈরি করেছে। অনেকে ভাবছেন, এতদিন ধরে আপডেট নেই কেন? ভেতরে কি বড় কোনো পরিবর্তন চলছে, নাকি সিস্টেমে বড় কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে? আরেকটা বিষয় আরও চোখে পড়ছে, নতুন বছর এসে গেছে, কিন্তু নতুন বছরের শুভেচ্ছাও কোনো নোটিফিকেশনের মাধ্যমে জানানো হয়নি। একটা ছোট মেসেজ দিয়েও এই শুভেচ্ছা জানানো যেত, এখনও জানানো যেতে পারে, কিন্তু সেটাও করা হয়নি। এখন ভিতরের যে তথ্য সামনে আসছে তা হল, বর্তমানে এই সিস্টেমে কোর মেম্বারের সংখ্যা সীমিত। এই সীমা বাড়ানোর পরিকল্পনা চলছে। মানে ভবিষ্যতে মেম্বারের সংখ্যা দ্বিগুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর মেম্বার সংখ্যা বাড়লে স্বাভাবিকভাবেই সিস্টেমের ট্রাফিক বাড়বে, লগ ইন চাপ বাড়বে, রেফারাল ও ইনভাইট ব্যবস্থায় বেশি লোড পড়বে। এই কারণেই পুরো ওয়েব সিস্টেমকে ভিতর থেকে নতুন করে প্রস্তুত করা হচ্ছে, যাতে ভবিষ্যতে নতুন বা পুরনো কোনো মেম্বারই টেকনিক্যাল সমস্যায় না পড়ে। এই কাজগুলো বাইরে থেকে দেখা যায় না, কিন্তু ভিতরে সময় লাগে, ধৈর্য লাগে আর সঠিক পরিকল্পনা লাগে। এই নীরব সময়টা হয়তো হতাশার মনে হতে পারে, কিন্তু ইতিহাস বলে বড় পরিবর্তনের আগে সবচেয়ে বেশি নীরবতাই দেখা যায়। যারা শুধু আপডেটের জন্য অপেক্ষা করে তারা প্রশ্ন করে, আর যারা ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকে তারা ধৈর্য ধরে। সিস্টেম কথা বলছে না মানেই কিছু হচ্ছে না, এমনটা সবসময় নয়। অনেক সময় সবচেয়ে বড় কাজগুলো চুপচাপই হয়।